6 ফেব্রুয়ারি মেয়াদ শেষ হতে যাচ্ছে চলচ্চিত্র শিল্পী সমিতির পুরনো কমিটির। আর পুরনো কমিটির মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আসন্ন নির্বাচনকে ঘিরে জমে উঠেছে ভীষণ উত্তেজনা। আর এই নির্বাচনে নেতা হওয়ার দৌড়ে লড়েছেন ওমর সানি ও মিশা সওদাগর। নির্বাচনে দুই জনপ্রিয় অভিনেতাকে সমর্থন দিচ্ছেন চলচ্চিত্রের নবীন প্রবীণ অভিনেতারা। আর এবার চিত্রনায়ক ওমর সানিকে সমর্থন জানিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেতা অনন্ত জলিল। সম্প্রতি অনন্তর সমর্থন পাওয়ার পর নিজের ফেসবুকে বিষয়টি জানিয়েছেন ওমর সানি। নির্বাচনকে ঘিরে সানি মিশার দুটি প্যানেলে সমর্থকরা এরই মধ্যে শুরু করেছেন নির্বাচনী প্রচারণা। বিশেষ করে ফেসবুকে তাদের তৎপরতা লক্ষণীয়। চলচ্চিত্রের বিভিন্ন তারকার কাছে গিয়ে নিজের দলের জন্য সমর্থন আহ্বান করছেন তারা। এমনকি সেলফি তুলে ফেসবুকে দিচ্ছেন। এমন কাণ্ডে চটেছেন ওমর সানি। সম্প্রতি অনন্ত জলিলকে নিজের সমর্থনের মানুষ জানিয়ে ফেসবুকে পোস্ট দেন সানি। লিখেন, আমার প্যানেলের সেক্রেটারি পদপ্রার্থী জনাব ইলিয়াস কুবরা আমাকে নিয়ে গেলেন অনন্ত জলিলের কাছে। কথা হলো অনেক সময়, সাথে ছিলেন ডান্স ডাইরেক্টর জাকির। কিন্তু একবারের জন্য ফিল করলাম না যে সেলফি তুলতে হবে, কারণ আমি মনে করি যার যার সমর্থন ও ভোট সে দিবে, এবং আমি এটা মনে করি না যে সেলফি তুললেই সমর্থন দিয়ে ফেলল। অনন্ত জলিল সাহেব আমাদের প্যানেলকে সমর্থন করলো। নিজেকে শিল্পী সমিতির নির্বাচনে যোগ্য ব্যক্তি মনে করে ওমর সানি মনে করেন যে আসন্ন নির্বাচনে সব শিল্পী তাকে সমর্থন জানাবে। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি মনে করি প্রায় 99% শিল্পীরাই আমাদের সাথে আছেন এবং ভালোবাসেন। কেন ভালোবাসে? কারণ আমরা সমিতির জন্য, শিল্পীদের জন্য এবং গোটা চলচ্চিত্রের জন্য কিছু করতে চাই। আমরা আপনাদের দোয়া ও সহযোগিতা চাই। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।